শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল নটা। নটা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পর আমার যা ডেলি কাজ থাকে সকালে সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বসাচ্ছি রান্না। গতকাল রাতেই আমি একটা মোচা কেটে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। মোচার যে একটা কালো কষ থাকে সেটা কিন্তু পুরোপুরিভাবে বেরিয়ে গেছে। তারপরে আমি দুটো সিটি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আর এই দিকে আমি বসিয়ে দিচ্ছি ভাত। এটা যেহেতু নতুন চাল, দেখলাম তলায় না হালকা হালকা বালি বালি মতন আছে, সেজন্য জল থেকে চালগুলোকে ছেঁকে ছেঁকে তারপরে দিচ্ছি। দিশি মিনিকেট বলেই হয়তো এমনটা হয়েছে। আগের চালগুলো আনি কোনো রকম বালি থাকে না, কাঁকড় থাকে না, তবে এই চালটাতে না কাঁকড়ও আছে, সাথে বালিও আছে। ভাত আর মোচা সিদ্ধটা বসিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। এখন বেড কভারটা চেঞ্জ করব। মাম্মামের গায়ে না দুটো দিন ধরেই না র্যাশ বেরোচ্ছে, জানি না কী কারণে বেরোচ্ছে। গালে, হাতে, পায়ে, পিঠে কিছু কিছু জায়গায় বেরোচ্ছে, আবার সেরেও যাচ্ছে। বুঝতে পারছি না এটা কোনো ডাস্ট অ্যালার্জি কিনা বা মশার থেকেও অনেক সময় অ্যালার্জি হয়। তো কী কারণে এটা হচ্ছে একদমই বুঝতে পারছি না। যে কারণে মাম্মামকে যে ডাক্তার দেখাই তাকে ফোন করা হলো, তো উনি বললেন যে একটা অ্যালার্জির ওষুধ খাওয়ানোর জন্য লিখেও দিয়েছেন, তো সেটা এখন খাওয়াচ্ছি। এখন আপাতত মাম্মাম ঠিক আছে, তবে যে র্যাশের যে জায়গাগুলো ওগুলো দেখলাম হালকা হালকা লাল হয়ে আছে। তো যাই হোক, এখানে আমার বেড কভারটা চেঞ্জ হয়ে গেছে আর নতুন বেড কভারটাই পাতলাম। আমার জন্য কোনো রকমভাবে পুরনো বেড কভার আর পাততেই ইচ্ছা করছে না। বেড কভারগুলো বার করে একদিন রোদে দিতে হবে। আর দেখবেন বাড়িতে যদি বাচ্চাদের একটু শরীরটা খারাপ থাকে তাহলে কোনো কাজেই মন লাগবে না। যাই হোক, এখানে আমার বেড কভারটা ভালোভাবে চেঞ্জ করা হয়ে গেছে। এবার বালিশগুলোর কাভারটা পরিয়ে নেব। একটা দিদিভাই আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন যে দিদি আপনার বাড়িটা কি পুরনো, পুরনো দিনের বাড়ি? হ্যাঁ, অবশ্যই আমাদের পুরনো দিনের বাড়ি। দোতলার ঘরটা নতুন করা হলেও আমাদের নিচের ঘরগুলো কিন্তু পুরনো দিনে। আর আমাদের বাড়িটা কিন্তু দালান বাড়ি। আমাদের বাড়ির সামনেটা যদি আপনাদের কোনো দিন দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, বড় বড় থাম আছে আর পুরো লম্বা দালান আছে। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। এখানে আমার মোচাটা সিদ্ধ করা হয়ে গেছে। আর গতকাল একটু চাউমিন করেছিলাম রাতে, আর একটুখানি চাউমিন না রেখেও দিয়েছিলাম, তো ভাবলাম সকালে টিফিনের জন্য চাউমিনটাকে বানিয়ে দেব। তো এখন আমি একটা ডিম ভুজিয়া করে তার ভিতরে কিছু সবজি দিয়ে চাউমিনটাকে করে দিচ্ছি সকালে ব্রেকফাস্টের জন্য। মাম্মামের বাবার এটা দিয়েই হয়ে যাবে, আমি এখন আর সকালে কিছুই খাবো না।
মাম্মামকে আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দিয়েছি, মাম্মাম ওটাই খেয়েছে। বাটারটা জানেন তো ফুরিয়ে গেছে, বাটারটা আনতে হবে। আর এই চাউগুলো না ভীষণ ভালো, একশো কুড়ি টাকা করে প্যাকেট নেয়, তবে ভীষণ ভালো টেস্টি জানেন তো, আর একদমই কড়ার সাথে লেগে যায় না, মোটা চাউ এগুলো। কড়াইতে একটু তেল দিয়ে আজকে রান্না করব চিকেন, সেই জন্য চিকেন আর আলুগুলোকেও একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিয়েই তুলে নেব। এখানে আমি মশলা করতে বসে গেছি, আদা রসুন শুকনো লঙ্কা জিরে এগুলোকে বেটে নিয়ে তারপরে করব মাংসটা। এখানে মাংসের ভিতরে একটু লবণ, সর্ষের তেল, একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট মাখিয়ে রেখে দেবো, ততক্ষণ আমি ওদিকে মশলাটা করে নেব। আলু ভাজা যে তেলটা ছিল ওই তেলের ভিতরে গোটা গরম মশলা, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো টমেটো, আর টমেটোর ওপরে অবশ্যই কিন্তু লবণ দিয়ে দেবো, আর তারপরে ঢাকা দিয়ে দেবো, তাহলে দেখবেন টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে। তারপরে বাটা মশলাটা দিয়ে আর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংসটাকে দিয়ে দেবো। তারপর মাংসটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আর তারই মধ্যে এদিকে ওই যে সিদ্ধ করে রাখা মোচা, ওটাকে আমি একটু হাত দিয়ে চটকিয়ে নিলাম। আর এদিকে আলু, গাজর, পেঁয়াজ এগুলোকে দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। গাজরটা কিন্তু মাম্মামের জন্য দেওয়া, পেঁয়াজটা আমার জন্য দেওয়া। আমি মাংসের ভিতরে গোটা পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে ঢুকেছি যখন ভাবলাম একেবারে রান্নাটা করে নিয়েই তারপরে ঘরের কাজে যাব। যেহেতু সকালে ঘরটা শুধু ঝাড় দেওয়াই আছে, ঝাড়া মোছা কিছুই এখনও করা হয়নি, সেই জন্য ভাবলাম একেবারে রান্নাঘরের কাজটা করে তারপরে যাব ঘরের কাজে। ঘরের কাজটা ক্লিন হলেই স্নান করে নেব। আজকে যেহেতু সকাল টানে উঠে পড়েছিলাম সেই জন্য কিন্তু নটার মধ্যে রান্নাঘরে চলে আসতে পেরেছিলাম, যে কারণে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তবে মাম্মামকে এখনও স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে কিন্তু আমি ঘরের কাজগুলো করব, তা না হলে আমি নিশ্চিন্তভাবে ঘরের কাজ করতে পারবো না। ওকে স্নান করিয়ে খাইয়ে রেখে তারপরে যাব ঘরের কাজে। ব্যাস আমার রান্নাঘরের কাজ কমপ্লিট, এবার মাম্মামকে স্নান করাবো। মাম্মামকে স্নান করাতে গিয়ে ও আমাকেই স্নান করিয়ে দিয়েছে, যে কারণে আমি আবার ড্রেসটা চেঞ্জ করলাম। সকালের বাসি নাইটিটাই পরে নিলাম। এখন যেহেতু ঘরের কাজ করব সেজন্য বাসি নাইটিটাই পরে নিয়েছি, আর এক্সট্রা করে নতুন নাইটি আর ভাঙিনি। আর এই ফুল গাছগুলো শুকিয়ে গেছে, প্রত্যেকটা ফুল গাছ শুকিয়ে গেছে, কিছুটা বাকি আছে শুকানো। তো ভাবলাম এই ফুল গাছগুলো না এই সাইডটাতে রেখে দেই। আর এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখছেন, ওগুলো না ফুলগুলো আমি গাছের গোড়াতেই দিয়ে দিলাম, যদি চারা বেরোয় ওই গোড়াতেই বেরোবে। আর ছাদটাও আজকে ক্লিন করব, সেজন্য ভাবলাম টবগুলোই নিচে রেখে দিই, ওপরটাতে আর রাখবো না। ওপরটাতে টানা রোদ পড়ে, যে কারণে ফুল গাছগুলো আরও শুকিয়ে যাচ্ছে আর স্ট্রবেরি গাছটা হালকা হালকা মরেও যাচ্ছে। তো ভাবলাম এই সাইডটাতে একদমই রোদ আসে না, ছাওয়াও থাকে, ঠান্ডাও থাকে, তো ফুল গাছগুলো এই সাইডটাতে থাক। তো ফুল গাছগুলো এই সাইডটাতে রেখে দিলাম। দেখুন এবার ফুল গাছগুলো কত ভালো লাগছে, ছাদটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই পর্দাটা না আমি একটু নতুনভাবে Organise করেছি, এই যে এইভাবে দুটো পর্দাকে একসাথে করে আমি ঠিক এইভাবে ডিজাইন করেছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তারপরে ঘরে যে মোছামুছির কাজগুলো থাকে টুকটাক সেগুলোকে কমপ্লিট করে নেব। একটা দিদিভাই আমাকে বলেছিলেন যে দিদি আপনার যে ওপরের ঘরে দোলনাটা আছে ওই দোলনাটার দাম কত? আমি অনেক ভিডিওতে বলেছি এই দোলনাটার দাম কত, তবুও তুমি যখন জিজ্ঞাসা করেছো একবার বলে দিই। এই দোলনাটা নিয়েছে প্রায় ওই সাড়ে ছ হাজার টাকা মতন। আপনারা ভাবছেন না এগুলো কি? এগুলো হচ্ছে কাঁচা ধূপ। কাঁচা ধূপ কিনে নিয়ে আসা হয়েছিল, আর কি সুন্দর স্মেল বেরোয় জানেন তো এগুলো থেকে। আর বেশ একটা ধোঁয়া ধোঁয়া ব্যাপার থাকে, ঘরের ভিতরে ছড়িয়ে যায়, বেশ একটা ধুনো ধুনো ভাব লাগে। সেজন্য এগুলোকে আমি ইউজ করি সন্ধেবেলা করে, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই কাঁচা ধূপগুলোকে আমি জ্বালাই। তারপরে এই স্ট্যান্ড ফ্যানটা বার করা হয়েছে, তো মোছাই হয়নি, সেই জন্য ভাবলাম আজকে একটু কলিং দিয়ে পরিষ্কার করে রেখে দিই। এই তো গরম পড়ে গেল, এইবারে এই জিনিসগুলো আবার কাজে লাগবে। যাই হোক, এখানে যে আমাদের ইনডোর প্ল্যান্টটা রয়েছে এটা দেখলাম বেশ সুন্দর পাতা গজিয়েছে জানেন তো। মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, আর মেয়েটা জানেন তো আজকে না একটু বেশিই ঘ্যান ঘ্যান করছে। ওর শরীরটা যেহেতু ভালো নেই সেজন্য ও আমাকে ছাড়া একদমই চলছে না। তো এই কাজগুলো আমার পেন্ডিং ছিল, সেজন্য ভাবলাম এই কাজগুলো করে নিই। মাম্মাম এখন টিভি দেখছে। একটা কথা কি জানেন তো, সংসারকে ভালো না বাসলে সংসারের কোনো কাজই কিন্তু মন দিয়ে করা যায় না। আমি যখন প্রথম প্রথম এই সংসারে এসেছিলাম তখনই আমি কোনো কাজই জানতাম না। তারপরে ওই অচেনা একটা ঘরকে যখন নিজের মনে করতে শুরু করলাম তখনই দেখলাম আমার কাজগুলো পারফেক্ট হচ্ছে, আমি সমস্ত কাজ গুছিয়ে করতে পারছি। তো সেরকমই সংসারটাকে যদি ভালো না বাসা যায় তাহলে সংসারে কোনো কাজ করতে কিন্তু ইচ্ছাও করবে না, আর কোনো কাজ বেশ ভালোভাবে করতেও ইচ্ছা করবে না। তো আমি আমার এই সংসারটাকে ভীষণ ভালোবাসি, আর এই সংসারের প্রতি আমার প্রচণ্ড মায়া। আর রিসেন্ট যেহেতু এই এই সব জিনিসগুলো আমার নিজের মতন করে হয়েছে, সেই জন্য এই সব জিনিসগুলোর প্রতি যেন আমার একটা আলাদাই মায়া। তারপরে ঘরদোরগুলো মুছে নিলাম, এখন আর সিঁড়িটাও মুছে নেব। এখন দরজা খুলে রাখলেই না বিড়ালটা ঢুকে পড়ে, সেই জন্য সবসময় দরজাটা দিয়ে রাখারই চেষ্টা করি। নিচের ঘরটাও একেবারে মুছে নেব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, শাশুড়ি মায়ের কাছে মেয়েকে রেখে আমি এই কাজগুলোকে কমপ্লিট করি। নিচের ঘরে চলে আসলাম, আর আমার এই ওয়ার্ড্রপ আর ড্রেসিং টেবিল এটা কিন্তু আমি রোজই মুছি। আলমারি আর দরজাটা একদিন অন্তর অন্তর মুছলেও এই ড্রেসিং টেবিল আর এই ওয়ার্ড্রপটা আমাকে রোজই মুছতে হয়, কারণ এই দুটো না সব থেকে বেশি চোখে পড়ে। তারপরে চলে আসলাম ছাদে। কাবলি ছোলাগুলো দেখলাম পোকা ধরে গেছে, অনেক দিনই ছিল আর আমার মনেও ছিল না। সাথে এই এতটা ওটস দেখলাম কেমন একটা ড্যামপোড়া গন্ধ বেরোচ্ছে, সেই জন্য ভাবলাম একটু রোদে দিই। এতটা ওটস ফেলে দেওয়া যায় বলুন? তারপরে ওটসের কোটোটাকেও একটু ভিম জেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই কোটো কাটাগুলো কিন্তু আমি রোদে দেওয়া একদমই পছন্দ করি না। কোটো রোদে দিলে দেখবেন কোটোর যে একটা গ্লেজ থাকে সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। একটা বোন আমাকে বলেছিলেন যে দিদি আপনি যেভাবে মশলাপাতি গুছিয়ে রাখেন সেটা অবশ্যই শেয়ার করার জন্য। হ্যাঁ, আমি অবশ্যই শেয়ার করব। নতুন মশলাগুলো এনে যেদিন আমি রেখে দেবো সেদিন আমি কিভাবে Organise করে রাখি মশলাপাতিগুলো সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো।
বেশ অনেকক্ষণ পর আপনাদের সাথে এখন কথা হচ্ছে, আর এখন বাজে দেড়টা। আর এখন আমি সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়ে এসেছি একটা ফেস প্যাক।
তো এর ভিতরে আছে তোমার বেসন, চালের গুঁড়ো, মধু আর একটু গোলাপ জল। ব্যাস, এটাকে একবার মিক্সড করব, করে ফেসে অ্যাপ্লাই করবো আর স্নানের সময় সারা বডিতে অ্যাপ্লাই করব।
যেহেতু আমার অয়েলি স্কিন, সেহেতু বেসন, চালের গুঁড়ো, মধু, লেবুর রস এগুলো আমার স্কিনে খুব ভালো যায়। দুধটা আমি ইউজ করি না, কারণ দুধে অলরেডি অয়েল থাকে, যে কারণে আমার স্যুট করে না। আপনাদের যদি ড্রাই স্কিন থাকে তাহলে কিন্তু এর সাথে একটু কাঁচা দুধ অ্যাড করতে পারেন। তো এটাকে রেখে কিন্তু আমি কোনো রকম ডলবো না, জাস্ট প্যাকটাকে রেখে দেবো, আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। ততক্ষণ আমার মাম্মামের কিছু জামা কাপড় আছে সেগুলোকে কেচে নেব, তারপরে আবার দেখা হচ্ছে। স্নান করে এসে দেখি মাম্মাম কান্নাকাটি করছে, ওর শরীরটাও যেহেতু ভালো নেই। তবে চলুন আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।